বহু বছর পর এই পথ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, বারবার আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। এই আমার প্রিয় চেনা পথ, দশ বছর যেখানে অধ্যয়ন করেছি, আমার প্রিয় Kotowali Ghona আদর্শ উচ্চ বিদ্যালয়, আমার প্রিয় প্রাথমিক বিদ্যালয় Kotowali Ghona সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে জীবনে দশটি বছর অতিক্রম করেছি। বারবার এই কথা মনে পড়ছিল। আমার প্রিয় স্কুলের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, তখন দামাল ছেলেরা স্কুল প্রাঙ্গণের মাঠে ফুটবল খেলে তারা বাড়ি ফিরছে এবং ধীরে ধীরে আমাদের Kotowali Ghona সরকারি উচ্চ বিদ্যালয়ের স্কুল প্রাঙ্গণে মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং আমাদের স্কুলের Kotowali Ghona সরকার আদর্শ উচ্চ বিদ্যালয়, যা উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, স্কুলের ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এই আমাদের প্রিয় বিদ্যালয়, কত আবেগ, কত স্মৃতি এবং কত মধুর আমাদের শৈশব এবং কৈশোরের দুরন্ত দুর্বার দিনগুলো কেটেছে। স্কুলের অলিতে গলিতে আমাদের শত শত স্মৃতি যেন বারবার আমার হৃদয় মনে উঁকি দিয়ে যাচ্ছিল। স্কুলের শহীদ মিনার, স্কুল সংলগ্ন মাঠ, আমাদের সময় এই মাঠ তখন ছিল না। এই স্কুলের আমাদের প্রাথমিক বিদ্যালয় এবং স্কুল যখন দেখতে এসেছিলাম আমরা আমরা দুই হাজার দুই সনের এসএসসি ব্যাচ বন্ধুরা মিলে আমরা আমাদের জায়গা নির্ধারণ করেছিলাম দেখা সাক্ষাতের জন্য, পুনর্মিলনের জন্য আমাদের প্রিয় স্কুল প্রাঙ্গণে। এখানে বসে আমরা আমাদের বন্ধুদেরকে নিয়ে অনেকক্ষণ সময় আমরা অতিবাহিত করেছি। স্কুল প্রাঙ্গণের মাঠ সংলগ্ন পাশে আমরা বসে বারবার স্কুলের দিকে তাকিয়ে প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের প্রিয় Kotowali Ghona সরকারি উচ্চ বিদ্যালয়ের দিকে বারবার তাকিয়ে আমাদের টিচারদের সেই শিক্ষার কথা, আমাদের যে নীতি নৈতিকতা শিক্ষা ওনারা দিয়েছেন, বারবার এই কথাগুলো মনে পড়ছিল। এবং এই চমৎকার স্কুলের পাশেই বিশ্ববিখ্যাত হালদা নদী, হালদা নদীর মনোরম পরিবেশে আমরা দীর্ঘ দশটি বছর কাটিয়েছিলাম। কি নির্মল পরিবেশ ছিল, বিশুদ্ধ বায়ু এবং খুব চমৎকার এক পরিবেশে আমাদের এই Kotowali Ghona প্রাথমিক বিদ্যালয় এবং Kotowali Ghona আদর্শ উচ্চ বিদ্যালয় অবস্থিত। দুরন্ত দুর্ভার স্কুল বেলার কত শত সুখস্মৃতি জড়ানো ভালো লাগার ভালোবাসার প্রিয় স্কুল Kotowali Ghona আদর্শ উচ্চ বিদ্যালয় ও Kotowali Ghona সরকারের প্রাথমিক বিদ্যালয়, যেখানে জীবনের অতি মূল্যবান দশটি বছর অতিক্রান্ত করেছিলাম, যেখানে আজকের আগামীর ভবিষ্যতের পথ চলার বীজ রোপিত হয়েছিল, যেখানে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে শত সহস্রবার শপথ নিয়েছি, আমি শপথ করতেছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। আমরা যেন এই পবিত্র শপথ কখনো ভুলে না যাই, আমরা যেন নিজের শেকড় ভুলে না যাই, যতই শিকড়ে যায় না কেন। আমাদের আনন্দের এই স্কুলকে যেন আমরা না ভুলি। দেশে এবং প্রবাসে আমাদের স্কুলের অ্যালামনাই যারা আছেন তারা প্রত্যেকেই যেন স্কুলের প্রতি সুনজর রাখেন। স্কুলের মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা যেন আমরা সবাই মিলে স্কুল কমিটিকে সহায়তা করতে পারি এবং এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই স্কুলকে খেদমত করেছে, সহায়তা করেছেন, তাদের সবার প্রতি, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তাদের যারা পৃথিবী থেকে চলে গিয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। Kotowali Ghona আদর্শ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার দুই এসএসসি শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমাদের শিক্ষক মণ্ডলী বর্তমানে যারা আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সমস্ত বর্তমান ছাত্রছাত্রীদের জন্য আমাদের শুভকামনা, তাদের জীবন যেন উজ্জ্বল হয়, আলোকিত হয়, সেই দোয়া রইল।